প্রিয় ছাত্রছাত্রী, আজকে আলোচনা করছি ভারতের জনসংখ্যা অধ্যায়টি, অর্থাৎ দশম শ্রেণীর ভারতের জনসংখ্যার অংশটি থেকে প্রশ্ন, যেগুলো 2025-এর মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ভারতের জনবহুল শহর কি? উত্তর মুম্বাই। 2 নম্বর, ভারতের জনঘনত্ব কত? 382 জন প্রতি বর্গ কিমিতে। 3 নম্বর, ভারতের জনবিরল রাজ্য কি? উত্তর হচ্ছে সিকিম। চারের, ভারতের জনসংখ্যা বেশি কোন রাজ্যে? উত্তরটি উত্তরপ্রদেশ। পাঁচের প্রশ্ন, ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কত সালে হয়? 1881 সালে। ছয়ের, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সর্বাধিক? ভারতে জনঘনত্ব সর্বাধিক বিহারে। সাতের, লিঙ্গ অনুপাত কম কোন রাজ্যে? উত্তর হচ্ছে হরিয়ানায়। আটের, ভারতের মোট মহানগরের সংখ্যা কয়টি? 53টি। নয়ের প্রশ্ন, ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্য কি? কেরল। দশের, ভারতের লিঙ্গানুপাত সর্বাধিক কোন রাজ্যে? উত্তরটি হচ্ছে কেরল রাজ্যে। 11-র প্রশ্ন, 50 লক্ষের বেশি জনসংখ্যার শহরকে কি বলা হয়? Mega city. 12-র প্রশ্ন, ভারতের নিরক্ষর রাজ্য কোনটি? বিহার। 13, ভারতের সর্বনিম্ন জনঘনত্ব কোন রাজ্যে লক্ষ্য করা যায়? সর্বনিম্ন জনঘনত্ব অরুণাচল প্রদেশে দেখা যায়। দশের, 10 লক্ষের বেশি জনসংখ্যার শহরকে কি বলা হয়? মহানগর বলা হয়। 15, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সর্বাধিক? উত্তর হচ্ছে দিল্লি। 16, ভারতের জনগণনা করা হয় কত বছর অন্তর? উত্তর হচ্ছে 10 বছর অন্তর। 17, আদমশুমারি কথার অর্থ কী? জনগণনা। 18, প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা কত? 943 জন। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কি? উত্তর হচ্ছে লাক্ষাদ্বীপ। বর্তমানে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলটি কি? লাদাখ। পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? পশ্চিমবঙ্গের জনঘনত্ব হল 1028 জন প্রতি বর্গ কিমিতে। ভারতের সাক্ষরতার হার কত? 74.04%। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক ছিল 1911 থেকে 1921 সাল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিও।